আজকে এমন একটা সৃজনশীল করাবো, এই সৃজনশীলটা সচরাচর পরীক্ষার মধ্যে কমন পড়ে, ঠিক আছে? নাইন টেন এসএসসি সব জায়গায় মোটামুটি এই অঙ্কটা কমন পড়ে, বিশেষ করে যে গ নাম্বারটা, এরকম টাইপের অঙ্ক কিন্তু সবসময় পরীক্ষায় আসে, তাই না? আচ্ছা, এখন এই সৃজনশীলটা যে আমরা করবো, এই সৃজনশীলের জন্য এই তিনটা সূত্র লাগবে। সূত্রগুলো কি কি? A square plus B square সূত্র কি? A plus B whole square minus two A B. R A cube plus B cube সূত্র কি? A plus B whole cube minus three A B into A plus B. A cube minus B cube সূত্র কি? A minus B whole cube plus three A B into A minus B. তিনটা সূত্র দিয়ে আমাদের এই অঙ্কটা করতে হবে। তো এট ফার্স্ট আমরা ক নাম্বারটা সলভ করি। দেওয়া আছে কি আমাদের? দেওয়া আছে এ সমান সমান root six plus root five. আমাদের বলছে যে ওয়ান বাই এর মান কত, তার মানে এর উপরে কি একটা ওয়ান দিতে হইব, এর উপরে কি দিতে হবে একটা ওয়ান, যদি ওয়ান বাই এ হয়ে গেল। ঠিক এর উপরে যেমন ওয়ান দিচ্ছে তাহলে ওর উপরে তো ওয়ান দিতে হবে, কারণ এই পাশে যা কাজ করবা ওই পাশে সেই কাজই করতে হয়। হুবহু যা লেখছো তা তোলো। আবার এখানে কি আছে? প্লাস না, দুইবার বিপরীত দিবা মানে মাইনাস দিবা, উপরে একবার নিচে একবার। এখন যদি এখানে মাইনাস থাকতো আমরা দুইবার সেম জিনিসটি লিখতাম, প্লাস দিয়ে লিখতাম। এখানে মাইনাস থাকলে আমরা দুইবার কি দিতাম? প্লাস দিতাম। আর প্লাসের দিকে আমি ওয়ানে তো কোনো ভ্যালু নাই, এত ওকে মনে রাখবা রুট সিক্স মানে হচ্ছে হাফ, মানে অর্ধেক, ছয়ের অর্ধেক। তাহলে এখানে যদি ছয়ের অর্ধেক হয়, এখানে তো ছয়ের অর্ধেক, দুটো গুণ দিলে কি হয়ে যায়? একটা পরিপূর্ণ অর্ধেক অর্ধেক মিলে একটা সম্পূর্ণ ছয় হয়ে যায়। প্লাস মাইনাসে রুট ফাইভ আর রুট ফাইভ মিলে কি হয়ে যায়? একটা ফাইভ হয়ে যায়। ছয় থেকে পাঁচ গেলে কত থাকে? এক। নিচে একের কোনো দাম নাই, তাহলে কি থাকবে? Minus root five. এটা আমরা কার মান পাইলাম বলতো? বারবার লেখার দরকার নেই, লাস্ট লাইন লিখে দিলেই চলবে। ক্লিয়ার হয়েছে ক নাম্বার? আচ্ছা, এবার আসো ক্ষয়, আসো ক্ষয় কি বলছে আমাদের দেখো তো, এটা বের করতে বলছে, কিন্তু এটা বের করার আগে আমাদের একটু লক্ষ্য করতে হইব এখানে কি আছে, মাইনাস। তার মানে আমাদের কি করতে হইব? আগে মাইনাসের মানটা আমাদের বের করতে হইব, ঠিক আছে? লিখবো আমরা ক হতে পাই, ক হতে আমরা এর মান কি পাইছিলাম? Root six plus root five. R one by এর মান তুমি কষ্ট করে নিজে বের করছো কত? Root six minus root five. যেহেতু আমাদের অঙ্কটা এখানে মাইনাস আছে, আমরা এই জন্য কি করবো? মাইনাসের মানটা বের করবো। কি করব? বিয়োগ করবো আমরা, ঠিক আছে না? তাহলে এর মনে রাখবা মাইনাসের সময় চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, এখানে প্লাস আছে মনে মনে মাইনাস হয়ে যাবে, এখানে প্লাস আছে কি হয়ে যাবে? মাইনাস, মাইনাস আছে কি হয়ে যাবে? আগের চিহ্নগুলো থাকবে না। তাহলে এর মাইনাসের ওয়ান বাই এর ওয়ান বাই এ, এর মাইনাস এর ওয়ান বাই এ, ঠিক আছে না? আচ্ছা দেখো রুট সিক্স আর রুট সিক্স কিন্তু কাটা যায় মাইনাসে প্লাসে, তাহলে রুট ফাইভ কয়টা থাকে? এখানে একটা প্রশ্ন আছে কিন্তু খেয়াল করো, রুট ফাইভ আর রুট ফাইভ যখন তুমি গুণ দিবা তখন একটা আনাম পাঁচ হয়ে যাবে, স্বরূপ পরিপূর্ণ পাঁচ হয়ে যাবে, কিন্তু যখন তুমি যোগ দিবা টু রুট ফাইভ হবে, ঠিক আছে না? এই সূত্র কিন্তু মাথার মধ্যে রাখতে হইব। কারণ তুমি প্রশ্ন করতে পারো স্যার এখানে দুইটা রুট ফাইভ ছিল, আপনি একটা রুট ফাইভ একটা ফাইভ লিখছেন, এখানে তো দুইটা রুট ফাইভ, তাহলে আপনি একটা ফাইভ লেখেন, কাটা, কারণ এটা তুমি যোগ করতেছো, কি করতেছো? হ্যাঁ, গুণ করলে একটা ফাইভ লিখতাম, রুট ফাইভ আর রুট ফাইভ যোগ করলে কি হবে? দুইটা রুট ফাইভ। আমরা এমন পাইলাম, এটা একটু পর লাভ হবে, দেখো কেন লাভ হবে। আমরা অঙ্কটা বাকি অঙ্কটা এনে করি, ঠিক আছে, যাতে স্পষ্ট দেখা যায়। আমাদের বের করতে বলছে কি বলো তো বাচ্চারা, A to the power six minus one নিচে হচ্ছে এ কিউব না? আচ্ছা বলো তো এ কিউবের সাথে কি ওর সাথে সম্পর্ক না ওর সাথে সম্পর্ক আছে? যেহেতু যদি জিজ্ঞেস করি এ কিউব কার নিচে, তুমি কি বলবা যে সিক্স এর নিচে, ওয়ান এর নিচে? এমনি বলবা? এমনি বলবা না, তোমাকে কিন্তু পুরো দুটো জিনিসের নিচে বলবা। তাহলে ওর সাথে দুজনের সম্পর্ক, যেহেতু দুজনের নিচে আছে, তাহলে ওরে ভাঙ্গিয়া দুজনের নিচে দিয়ে দাও, সিক্স এর নিচে দাও, মাইনাসের ওয়ান এর নিচে দাও, ছয় থেকে তিন গেলে গা তিন, যা আছে সূত্র কি, এই যে A cube minus B cube, এটা কি ধরো, এটা এ আছে, এটা তো নিজেই একটা এ, তাই না? এ কিউব আছে, এটাকে বি ধরো রেজওয়ান, A cube minus B cube, দেখো এই সূত্রটা হয় কিনা, কি বলো তো সূত্রটা? A minus B whole cube, দেখে দেখে বলো, বলবা এ মাইনাস বি কিন্তু লিখবা ওদের এ মাইনাস বি, যেটা বি ধরছো হোল কিউব, এর ভিতরে কিউব দিও না, plus three A B into A minus B. দেখো তো এটার মানটা আমরা আগে বের করছি না, বাইর করলে কি লাভ হয়েছে না আমাদের? টু রুট ফাইভ আমরা ডাইরেক্ট বসাতে পারলাম, কিউবের এ কাটা যায় তিনের, এটার মান কত ভাইয়া? টু রুট ফাইভ, ঠিক আছে না? আচ্ছা এই কাজটা সবাই একটু ভালো করে বুঝবা। এই কিউব কিন্তু দুইয়ের উপর আছে, রুট ফাইভ এর উপর আছে। যখন দুইয়ের উপরে কিউব থাকবে তখন এটার মান হয়ে যাবে আট, তিনটা দুই, দুই দুই দুই, তিনটা দুই মানে কি বলতো আট, গুণ দিবা একটা, পরের কাজটা করতে গেলে একটা গুণ দিয়ে নিবা। রুট ফাইভ তিনটা, একটা দুইটা তিনটা, দুইটা মানে কি একটা আনাম পাঁচ, আর একটা এক্সট্রা ভাবে থাকে না, তাহলে কি না রুট টু কেন? রুট ফাইভ তিনটা মানে কি বলতো ফাইভ রুট ফাইভ, মনে রাখতে হবে। হ্যাঁ, তিন দুগুণে পাঁচ আটা রুট ফাইভ, যা আছে চল্লিশ আর ছয় যোগ করলে কত হবে বুঝতে পারছো তোমরা? এবার আমরা গ করি। হ্যাঁ, গতে কি বলছে বাচ্চারা?
A to the power five plus one by to the power five এর মান বের করতে বলছে, ঠিক আছে? তো আমার নিচে জায়গা হবে না, আমি এদিকটা একটু করি, তোমরা নিচে একটু খালি জায়গা রাখবা, রাইখা নিচে করবা। আমার মান বের করতে বলছে না, পাঁচের কিন্তু কোনো সূত্র নাই। সূত্র আছে কিসের বলো তো? কিউবের, গুড, স্কয়ারের, ঠিক না? কার সূত্র আছে বলো তো? কিউবের এবং স্কয়ারের। কিন্তু তিন দুগুণে কত হয়ে যায়? এখানে আছে কত? বেশি লিখছো কয়টা? এই জন্য একটা মাইনাস করে দিব। যে যেভাবে মনে রাখতে পারো, যে যেভাবে তিন দুই এক এমনি মনে রাখতে পারো। পাঁচের সূত্র কি বলতো? সিরিয়াল যাইবা। তাহলে একটা জিনিস খেয়াল করো, তোমার কিন্তু অঙ্কে এটা কেন লিখলাম আগে, এখানে খালি রেখা অঙ্ক না শুরু করে আমি সূত্রটা কেন লিখলাম? সূত্র আমাকে বলে দিচ্ছে কার কার মান বের করতে হবে। দেখো তো ফার্স্টে কার মান বের করতে বলতেছে, এ প্লাস ওয়ান বাই, এটা বের করতে হবে, প্লাস এর মানটা বের করতে হবে না, কিন্তু আমার কাছে আছে মাইনাস এর মান, চলবো? মাইনাস এর মানটা চলবো। তো আমরা কি করবো বলো তো? A plus one by A plus এর মানটা আগে বের করি। বাচ্চারা এর মানটা কি বলতো? যোগের ওয়ান বাই এর মান কত বের করছো ভাইয়া? ঠিক আছে, দেখো তো রুট ফাইভ আর রুট ফাইভ কাটা যায় প্লাস মাইনাসে, রুট সিক্স একটা এনে আছে একটা, কত হয়ে যাবে যোগ করতেছি যেহেতু দুইটা, তুমি কিন্তু একটা মান পেয়ে গেল, তুমি এটা মান বের করলে বাকি দুটো মান বের করতে পারবা। তাই আমি পিছন থেকে আসি, এ স্কয়ার প্লাস এটাকে যদি বি ধরি, বি স্কয়ার, আমাদের এই সূত্রটা হইতেছে না ভাইয়া? A square plus B square সূত্র কি বলতো? A plus B whole square minus two A B. এটা আমরা আলাদা করে রাখি, মানে আমার তোমরা করবে এটা নিচে নিচে, আমার নিচে জায়গা হবে না দেখে আমি ছেড়ে করছি, তোমরা আবার খাতার মধ্যে কিন্তু এভাবে করো না। তোমরা এই জিনিসটা কোথায় করবো বলো তো? উপরে কথা আমি খালি রেখা, মান বের করার জন্য খালি রেখা, তোমরা এই ফাঁকা জায়গা রেখা নিচে গিয়ে করবা। এটা দেখো তুমি কিন্তু অলরেডি আগে এটা মান বের করে রাখছো, এই জন্য আমি আমার মানটা আগে বের করছি। স্কয়ারের এটা কাটা যায় দুইয়ের, দেখো স্কয়ারটা কিন্তু দুজনই পাবে, দুই দুগুণা গুণ দিবা পরেরটা কাজ করার সময়। রুট সিক্স কয়টা স্কয়ার করলে দুইটা না, দুইটা মানে গুণ করতেছো, তাহলে গুড একটা আনাম সিক্স হয়ে যাবে। দুইয়ের চার ছয়, দুইয়ের বিয়োগ করলে কত হবে? ঠিক আছে না? বুঝতে পারছো? তারপর তার মান লাগবে কিউবের মান, কিউবের মানটা আমি এদিকে বের করবো, আমি জায়গা হবে না নিচে, এই জন্য আমরা সূত্রের কোথায় তোমরা তো বুঝতে পারছো সূত্রের জন্য কার কার মান বের করতে হলো না।
অথবা সূত্র তুমি রাফ করে আগে নিতে পারো, দেখতে পারো কার কার মান লাগে। আমি ওদিকে চলে গেলাম। এবার কার মান বের করবা তোমরা, ঠিক না? আগে কি সিঙ্গেল, তারপরে স্কোয়ার, তারপরে থ্রি, এক দুই তিন। পাঁচের অঙ্ক আইলে সবসময় পাঁচের অঙ্ক আসলে কি করবে তোমরা? এক দুই তিন এমন মান বের করবা। A cube plus B cube, আমাদের এই সূত্রটা হয় না? দেখে দেখে বলো না। A plus B whole cube minus three A B into A plus B. Good. এখন দেখে দেখে খুব বলতে পারতাছো, পরীক্ষার মধ্যে যদি এরকম ব্রেন থেকে দেখে দেখে বলতে পারো, ঠিক আছে? এরকম ব্রেনে ক্যাচ করে লেখা, লিখে নিয়ে যাবে। এটা মান কি? চোরামানি করো না। এটা মান কি? এই যে টু রুট সিক্স কিউব, এটা কাটা যায়, থ্রি ব্র্যাকেট দিবা, মানে ব্র্যাকেট মানে গুণ দিবা। এর মান কি ভাইয়া? টু রুট সিক্স। দুই রুপি কিউব মানে কি আট, রুট সিক্স তিনটা মানে কি সিক্স রুট সিক্স, টু কেন তিন গুণা ছয়টা যা আছে আটচল্লিশ থেকে ছয় চলে গেলে, ব্যাপারটা কি বুঝতে পারছো? ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, কিন্তু আমাদের তো আর এগুলো বের করতে বলে নাই। আমাদের কি এটার মধ্যে বলছে যে এগুলো বের করো? আমাদের বলছে পাঁচের মান বের করতে। পাঁচের মান বের করতে হলে আমরা পাঁচকে ভাঙবো কিভাবে বলতো? এক দুই তিন, এইভাবে সবসময় যে কোনো অঙ্কে। এখন আমরা পাঁচের মানটা বের করি। সূত্র কি বলতো? পাঁচের সূত্র কি? ফার্স্টে তিন, তারপরে দুই, মাঝখানে কোনো চিহ্ন দিবা না, তারপরে এক, নাকি ভাইয়া? তিন দুই এক। তা দেখো তো এতক্ষণ যখন খাটনি করলাম, এটা এখন সুফল পাবো আমরা। তিনের মান তুমি কিন্তু বের করছো বিয়াল্লিশ রুট সিক্স, গুড। এটা মান স্কোয়ার মান কিন্তু তুমি বের করে রাখছো বাইশ, এটা মান কিন্তু তুমি আগে বের করে রাখছো। তো বের করা থেকে তোমার লাভ হয়েছে না লস হয়েছে বলো? এখন আমরা এটা গুণ দিব, কি গুণ দিব? বিয়াল্লিশ গুণ বাইশ, নয়শো চব্বিশ, নয়শো তো এই যে অনেকে নয়শো চব্বিশ লেখে, রুট সিক্সটা লিখতে ভুলে জায়গা, রুট সিক্স কিন্তু বসাতে হবে, মাইনাসের টু রুট সিক্স, ঠিক আছে? নয়শো চব্বিশটা রুট সিক্স এর থেকে যদি দুইটা রুট সিক্স চলে যায় থাকবে কয়টা? নয়শো। সবাই কি মোটামুটি অঙ্কটা বুঝতে পারছো?